আলাইকুম। এখন আমি যেটা জানাতে চাচ্ছি সেটা হলো, অনেকে যেটা করেন যে কি বাচ্চা, কয় মাসের বাচ্চা, সেটা হয়তো অনেকে ১.৫ মাস বা ২ মাস বা ৩ মাসের বাচ্চা, সেটা আপনারা বাচ্চাটা কন্টিনিউ করতে চান না বা প্রেগনেন্সি কন্টিনিউ করতে চান না, সেই ক্ষেত্রে আপনারা ফার্মেসি থেকে বাচ্চা নষ্ট করার যে এমএম কিট নামে ওষুধ পাওয়া যায় সেটা আপনারা কিনে খান এবং ফার্মেসির লোকেরা অবৈধভাবে এই জিনিসটা ডাক্তারের পারমিশন ছাড়া বিক্রি করে। এটা খুবই ডেঞ্জারাস। এটা গালের দুই দিকে রেখে খেতে হয়। এটার ক্ষেত্রে যেটা দেখা যায় যে বাচ্চা নষ্ট করতে যেয়ে ওভার ব্লিডিং হয়ে অতিমাত্রায় রক্ত যেয়ে রোগী শকে চলে যায়। মানে হলো বেশি রক্ত যেয়ে রোগী এত বেশি রক্ত যায় যে অবস্থা খারাপ হয়ে রোগীকে হসপিটালে নিতে নিতে হয়তো মারা যায়। সুতরাং অনেকে জানে না যে আমার রক্ত অলরেডি কম, সেটা ওষুধ খেয়ে ফেলে, আরও ব্লিডিং হয়ে রক্ত কমে যায়, পেশেন্টের প্রেশার কমে যায়, পালস কমে যায়, অনেক রক্তক্ষরণ হয়ে হয়তো মারা যায়। এই ঝুঁকিটা দয়া করে আপনারা নেবেন না। বাচ্চা নষ্ট করার জন্য হলেও আপনারা ডিএনসি করতে হবে বা যে পদ্ধতিতে লাইফ সেভ থাকে ডাক্তারের কাছে যেয়ে আপনারা সে পরামর্শ নেবেন। অল্প কিছু টাকার জন্য জীবনের ঝুঁকি নেবেন না এবং এই রিস্ক নিয়ে এই ওষুধ খেয়ে বিপদে পড়বেন না। এটা কিন্তু কারো কারো পরিষ্কার হয়ে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে ওভার ব্লিডিং হয়ে রোগী মারা যায়, শকে চলে যায় এবং ডেঞ্জারাস আকার ধারণ করে। দয়া করে এই ঝুঁকিটা নেবেন না। ধন্যবাদ।